আজকে হাজব্যান্ডের পছন্দের কথা চিন্তা না করে নিজের পছন্দের খাবারগুলো রান্না করলাম। রান্না করেছি মাটন কষা আর সাদা পোলাও। তবে মাটন কষাটা কিন্তু অবশ্যই আমার পছন্দ মতোই রান্না হতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে আমার পছন্দের মাটন কষা করব। আর যখনই হচ্ছে আমার এই পছন্দের মাংসটা রান্না করব তখনই আমি আমার মনের মতো করে রান্না করি, আর এত মজার হয়। তো যাই হোক, এখানে আমি প্রায় দুই কেজির মতো হচ্ছে মাটন নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে এলাচ দারুচিনি দিয়েছি, এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি। এরপর হচ্ছে আধা কাপ টক দই দেওয়া হয়েছে। এখন এখানে হচ্ছে দেড় টেবিল চামচ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এরপর বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি, একটু ঝাল ঝাল করবো তো। এছাড়া পরিমাণ মতো হলুদের গুঁড়াও কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি প্রায় এক ঘন্টার মতো এটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিব। আর এই তো একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এখানে আমি এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে আমি ওইতে বললাম প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমি রান্নাটা করে ফেলবো। আর রান্না করার জন্য আমি এখানে হচ্ছে পেঁয়াজ বেশি করে নিয়েছি, প্রায় এক কাপ পেঁয়াজ আমি খুব ভালো করে তেলের মধ্যে ভাজলাম। আর পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালো করে ব্রেস্তা করে নিয়েছিলাম। আর পেঁয়াজ ব্রেস্তার মধ্যে তো আমি হলুদের গুঁড়া দিয়েছি, তেজপাতা দিয়েছি, এরপর মাংসগুলো দিয়েছিলাম। এখন খুব ভালো করে কষানোর সময় দুইটা পাকা পাকা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে খুব সময় নিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কষানো হয়েছে। যখন খুব ভালো করে কষানো হয়েছে তারপর ঝোল দিয়ে দিয়েছি। এখন এই ঝোলের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো যাই হোক, অনেক দিন পর এবার হচ্ছে অনলাইন থেকে একটু অন্যরকম ড্রেস কিনেছি, মানে ওয়ান পিস ড্রেসগুলো কেনা হয়েছে। ড্রেসগুলো এত সুন্দর, একবারে চারটা না কিনে পারলামই না। দেখেন কত সুন্দর সুন্দর, পুরো রেডিমেড ড্রেস, বানানোর কোনো ঝামেলা নাই, শুধু মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। হাতার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, গলার ডিজাইনটাও খুব সুন্দর, একেবারে অন্যরকম। তো বিভিন্ন কালার রয়েছে, আমি হলুদটা নিয়েছি, সাদাটা নিয়েছি, অ্যাশ কালারটা নিয়েছি এবং পিঙ্ক কালারটা নিয়েছি। চারটা কালারে অসাধারণ। তো চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যে পেজ থেকে নেওয়া সেই পেজের নাম আজকের ভিডিওর ক্যাপশন আমি দিয়ে দিব। এছাড়া প্রত্যেকটা ড্রেসই স্টুডেন্ট বাজেটে কিনেছি, খুব রিজনেবল প্রাইসে পেয়ে গেছে, এই জন্যই কিন্তু চারটা কেনা হয়েছে। তো যাই হোক, পেজের নাম ওই যে বললাম আজকের ভিডিওর ক্যাপশনে এবং কমেন্টে দিয়ে দিব। আর এখানে সাদা পোলাও রান্না করেছি, কষা মাংস মানে মাটন কষার সঙ্গে সাদা পোলাও তো অসাধারণ লাগে খেতে আমার। তো ভাবলাম যে আমার পছন্দের সাদা পোলাওটাও রান্না করে ফেলি। শেষে একটু ঘি দিয়ে দিয়েছি। আর দেখেন রান্নাটা হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে। আজকে হাজব্যান্ডের কথা একেবারে চিন্তা করিনি, নিজের পছন্দের খাবারটা রান্না করে ফেলেছিলাম। তবে রান্না শেষে হাজব্যান্ডের খাবারের প্লেটটা কিন্তু আগে সাজিয়ে দিচ্ছি। মাটন কষা দিয়ে দিয়েছি সাইডে, সাদা পোলাও দিয়েছি, টমেটোর সালাদ করেছিলাম, লেবু কেটে নিয়েছিলাম আর কাঁচা মরিচ।